বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছিল পুলিশের কাছে। পিএইচই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত জায়গায় জল সরবরাহ করা হচ্ছে সেই সমস্ত জায়গায় বিভিন্ন সময় পাম্প হাউস বা অন্যান্য ক্ষেত্রে চুরির ঘটনা ঘটছে, কপার তার সহ সামগ্রী চুরি হয়ে যাচ্ছে। পুলিশের কাছে অভিযোগের ভিত্তিতে গত এক মাস ধরে তদন্ত শুরু করে পুলিশ এবং গতকাল রাতে চারজনকে গ্রেপ্তার করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। মেমারি সারদাপল্লী এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদের জিজ্ঞাসাবাদ করে আরও দুজনকে গ্রেপ্তার করা হয় মেমারি থেকে। চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃতদের আজ বর্ধমান আদালতে পেশ করা হবে। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা যুক্ত রয়েছে সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। সামগ্রিক বিষয় সম্পর্কে জানিয়েছেন সাংবাদিক বৈঠক করে বর্ধমান সদর দক্ষিণের মহকুমা পুলিশ আধিকারিক অভিষেক মণ্ডল।
গত এক মাস ধরে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচইর পাম্প হাউসগুলোতে একটি চুরির উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত পিএইচইর পাম্প হাউসগুলোর মানে ভেতরে যে স্টেবিলাইজার থাকে এবং প্রেশার ভালভ থাকে, তার মধ্যে কপার কয়েল থাকে। তো সেরকম 6টা কপার কয়েলের রিং তারা ব্রেক করে সেই কপার কয়েলগুলো চুরি করছিল। তো এই মর্মে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় মোট 10টি কেস রেজিস্টার হয় লাস্ট এক মাসে। তো এই কেসগুলোর যে সমস্ত আয়ও আছে তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম করা হয় মাননীয় এসপি স্যারের নির্দেশে, এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও করা হয় যেখানে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ অর্থাৎ টেকনিক্যাল টিমও ছিল। তো এরপর সেখানে যে সমস্ত date of occurrence, place of occurrence এবং মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয় এবং মোডাস অপারেন্ডিতে দেখা যায় যে সমস্ত কেসের যে ওয়েটা আছে সেটা সেম আছে। তো আমরা এটা অনুমান করতে পারি যে একই ক্রিমিনাল এই কাজগুলো করছে। গতকাল রাতের দিকে আমাদের এসওজি টিমের টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় মেমারি থানা এলাকায় একটি রেড করা হয় এবং সেখানে সারদাপল্লী এলাকা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের ওপর বেস করে আমরা আরও দুজন, আরও তিনজনকে, টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করি। এর মধ্যে দুজন আছে যারা এই ক্রাইমের সাথে সরাসরি যুক্ত এবং বাকি দুজন যারা রয়েছে তারা স্টোলেন প্রপার্টি রিসিভার আছে, তাদেরকে আমরা অ্যারেস্ট করি। যারা ক্রাইমের সাথে যুক্ত তাদের পজেশন থেকে আমরা যে সমস্ত ইকুইপমেন্টস ইউজ করা হয়েছিল ক্রাইমের জন্য সেগুলো আমরা সিজ করেছি এবং স্টোলেন প্রপার্টি রিসিভার যারা আছে তাদের কাছ থেকে আমরা কিছু কপার কয়েল পেয়েছি। লাস্ট যে 10টা কেস হয়েছে তার মধ্যে লাস্ট কেসটি হয়েছে গত 12 তারিখ রাতে ভাতার থানা এলাকায়। তো সেই কেসের সাথেই মানে যে কপার কয়েলগুলো পেয়েছি আমরা মূলত সেখানকার কপার কয়েলই রয়েছে। তো আমরা এই চারজনকেই আজকে লার্নেড কোর্টে পাঠাচ্ছি with 14 days police remand. During remand period তাদের আর কোনো অ্যাসোসিয়েট আছে কিনা সেটা আমরা দেখব এবং একই সঙ্গে আর যে সমস্ত কপার কয়েল তারা বিগত দিনে চুরি করেছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব।
এটা কোথা থেকে তোলা হয়েছে?
কজনকে পাওয়া গেছে?
টোটাল চারজনকে পাওয়া গেছে, তার মধ্যে দুজনকে আমরা পেয়েছি মেমারির সারদাপল্লী এলাকা থেকে, এবং যে স্টোলান প্রপার্টি রিসিভার যারা আছে তার মধ্যে একজনের বাড়ি হচ্ছে মেমারি ইছাপুর এলাকায় এবং একজনের বাড়ি মেমারি ওয়ার্ড নাম্বার 11।
কপার কয়েল যেগুলো চুরি হচ্ছে, এগুলো এসি থেকেও তো বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে, বিভিন্ন ফ্ল্যাটে বিভিন্ন, এগুলো কি একই বিষয় কি এগুলো আলাদা
না, এরা মূলত পাম্প হাউস থেকে চুরি করতো। এরা পাম্প হাউসগুলো যেগুলো রয়েছে মাঠের মাঝখানে একটু অ্যাবান্ডেন্ট এলাকায় থাকে, তো সেখান থেকে ওরা রাতের বেলায় রাত 12টা 1টার পর সেই ক্রাইমটা করতো।
ফাঁকা জায়গা?
আর ক্রাইমটা করতে আনুমানিক 1-1.5 ঘন্টা তাদের সময় লাগতো এবং ভোরবেলায় তারা সেখান থেকে বেরিয়ে যেত।